আজকে আপনারা শুনবেন সুকুমার রায়ের লেখা ছোট গল্প লোলের পাহারা গল্প পাঠে মেঘনা ও পারিজাত তাহলে শুনতে থাকুন অল্প অল্প গল্প শহর থেকে অনেক দূরে ললিদের বাড়ি সে বাড়িতে খালি লোলি থাকে আর তার বাবা থাকেন আর থাকে একটা বুড়ো শুয় বাড়ির চারদিকে ছোট ছোট ক্ষেত তার চারদিকে বেড়া দিয়ে ঘেরা খেতে যে সামান্য ফসল হয় তাই বেচবার জন্য ললির বাবা শহরে যান আর ললিকে বলে দিয়ে যান তুই বাড়িতে থেকে ভালো করে পাহারা দিস বাড়িতেই থাকে কিন্তু চোখ নাক নামডাকি। একদিন ললির বাবা শহরে যাওয়ার সময় ললিকে বললেন ওরে আমার তো আজকেও ফিরতে সন্দেহ হবে একটু ভালো করে মন দিয়ে পাহারা দিস বুড়ো বলেছিল শুয়োরটাকে কিনবে তাহলেই শীতকালটা আমাদের কোনো রকমে চলে যাবে দেখো বাপু ফটকটি খোলা রেখো না যেন শুয়োরটা যদি পালায় তাহলে কিন্তু উপোস করে মরতে হবে লুলি খুব খানি খাড়নেরি গম্ভীর হয়ে বলল হ্যাঁ আমি খুব করে পাহারা দেব আর কখনো ফটক খুলে রাখবো না লুলির বাবা চললেন শহরের দিকে আর লুলি এক খড়ের গাদার উপর বসে পাহারা দিতে লাগলো বুড়ো শুয়োরটা শুয়ে শুয়ে ঘদ করে নাক ডাকছে তাই শুনতে শুনতে ললিও কখন যে চোখ বুঝে ঘুমিয়ে পড়েছে তা সে নিজেও টের পায়নি হঠাৎ সে কেমন যেন চমকে উঠল বাবার কথাগুলো তার মনে পড়ল সর্বনাশ শুয়োর যদি পালায় তবে এবার দুজনকেই উপস থাকতে হবে সে কান ফেতে শুনল শুয়োরের খৎ খদ শব্দ শোনা যাচ্ছে না সে রাস্তার দিকে তাকিয়ে দেখল ফটকের দরজা খোলা ভয়ে অমন শীতের মধ্যেও ললির গা বে দরদর করে খাম ছুটতে লাগলো ললি ভাবলো হয়তো শুয়োরটা ঘরের মধ্যে গিয়ে ঢুকেছে কিন্তু সমস্ত ঘর দৌড় খুঁজে কোথাও সেটাকে পাওয়া গেল না তখন ললি পাগলের মতো রাস্তার দিকে ছুটল কিন্তু রাস্তায় গিয়ে দেখলো শুয়োর টুড় কোথাও কিছু নেই খালি একটা বুড়ো ভিকারি লাঠিতে ভর দিয়ে কুড়িয়ে পুড়িয়ে চলছে তখন ললি আবার বাড়ির মধ্যে দৌড়ে গেল সে বিছানার তলায় ঢুকে মাচার উপর চড়ে দেখলো জালাটার ভিতরে হাত দিয়ে দেখল সমস্ত টেবিল চেয়ার মই দিয়ে বাড়ির চালায় উঠে কোথাও নেই লুলি কাঁদো কাঁদো হয়ে আবার রাস্তার দিকে ছুটল রাস্তায় গিয়ে সে এদিকে ওদিকে মাঠের দিকে গাছের দিকে নর্দমার দিকে সব দিকে তাকিয়ে দেখলো শুয়োর কোথাও নেই তখন ললি সত্যি সত্যিই ভ্যাঁ করে কেঁদে ফেললো সে কেঁদে উঠতেই তার মনে হলো কোথায় যেন শুয়োরটা করে চেঁচিয়ে উঠল ললি তখন কি করবে বুঝতে না পেরে সে বুড়োর পিছন পিছন ছুটতে লাগলো আর কাঁদতে লাগলো কশায় গো গো আমাদের শুয়োরটা কোথায় গেল বলে দিন না ললির কান্না দিকে বুড়োর হাসি পেয়ে গেল সে বলল, হে বলছ কি কার শুয়োর কি হয়েছে আমাদের সেই আমি শুয়োর পাহারা দিতে দিতে একটুখানি ঘুমিয়ে পড়েছি আর একটুখানি ঘুমিয়ে পড়েছো আর শুয়োর অম্মি পালিয়েছে খুব পাহারাদার যা হোক দোহাই মশাই আবার শুয়োর কোথায় গেল বলে দিন ভারী তো একটা শুয়োর তাই নিয়ে আবার এত জ্ঞান জ্ঞান এ কিন্তু বাবু নেহাতে বাড়াবাড়ি যখন পরে পরে ঘুমাচ্ছিলে তখন সে কথার খেয়াল ছিল না এই বলে বুড়ো আবার কুঁজো হয়ে লাঠিতে ভর দিয়ে চলতে লাগলো লুলি এবার তার পা জড়িয়ে ধরে চিৎকার করে কান্না শুরু করলো মশাই গো দোহাই আপনারও মশাই গো আমাদের কি হবে গো কি আপদ এমন বিচ্ছিদে পেন পেনে ছিচ ছেলে তো দেখিনি কোথাও বাপু চুপ কর শিগগিরি এখনি পাড়ার সব লোক ছুটে আসবে ডাকাত পড়েছে মনে করে কিন্তু লোলি কি সে কথা শুনি সে প্রাণপণে কে বলি চাচাচ্ছে ওরে আমার শুয়র কোথায় গেল রে ওরে আমার শুয়র কে নিল রে বুড়ো তখন বিরক্ত হয়ে পা দুটো ছাড়িয়ে আবার ঠক ঠক করে হেঁটে চলল আর ঠিক সেই সময় বুড়োর গায়ে ছেঁড়া কম্বলের ভিতর থেকে ঘট করে কিসের একটা শব্দ শোনা গেল ললি শব্দ শুনেই চিৎকার করে উঠল তবে রে চোর আমাদের পালাচ্ছিস এই সে বুড়োর লাঠিখানা টেনে ধরলো যেমন লাঠিতে হাত দেওয়া অমনি ললির মনে হলো যেন তার সমস্ত শরীর ঝিমঝিম করছে তার হাত পাগুলো সুরসুর করে বেঁকে চুরে কিরকম ছোট হয়ে যাচ্ছে ঘাড় গলা পেট সব অসম্ভব মোটা হয়ে ফুলে উঠছে মুখটা অদ্ভুত রকম বদলে গিয়ে নাকটাকে ঠেলে এগিয়ে দিচ্ছে তারপর দেখতে দেখতে সে চার পায়ে হাঁটতে লাগলো বুড়ো তখন একগাল হেসে বললে এইবারে ঠিক হয়েছে কেমন আগে ছিল একটা অপদার্থ নিষ্কর্মা ঘুমকাতুরে কুড়ে এখন আছিস কেমন থপ থপে না দোষ নদেশ হ্যাংলাম ঘোষুর বেশ বেশ আর কোনোদিন দুষ্টুমি করবি আর কখনো কোনো বুড়ো মানুষকে চোর বলে ধরতে যাবি যা এইবার তোর খরের গাদায় গিয়ে শুয়ে থাক তোর বাবা যখন ফিরে আসবে কষাই বুড়োকে নিয়ে তখন দেখবে আছে কিন্তু বুড়ো খুব নিয়ে খোঁড়াতে খোঁড়াতে চলে গেল আর ললি রাস্তার ধুলোয় পড়ে কাঁদতে কাঁদতে চোখের জলে ধুলো ভিজিয়ে কাদা করে ফেললে ললি রাস্তায় পরে কাঁদছে এমন সময় হঠাৎ থেকে একটা খেঁকি কুকুর ঘেউ ঘেউ করে তেড়ে আসলো ললি বেচারা কি করে সে এখন শুয়োর হয়ে গেছে তাই সে তার ভুঁড়ো পেট নিয়ে ছোট ছোট চারটি পায়ে পণ ছুটতে লাগলো ছুটতে ছুটতে হাঁপাতে হাঁপাতে সে নিজের বাড়ির ফটকের সামনে এসেই এক দৌড়ে সে খড়ের গাদার মধ্যে ঢুকে বলল ঘত। অর্থাৎ বড্ড বেঁচে গিয়েছি। ললি খড়ের মধ্যে শুয়ে হাঁপাচ্ছে আর ভাবছে এখন কি করা যায় এমন সময় হঠাৎ ভয়ে তার হাত পা আড়ষ্ট হয়ে গেল তার মনে পড়ল তার বাবা তো সন্ধে হলেই কষাইকে নিয়ে বাড়ি ফিরবেন আর তাকেই তো শুয়োর ভেবে কাছে বিক্রি করবেন আর কসাই তাকে একবার পেলেই তো গলায় ললি আর ভাবতে পারে না সে শুয়োরের ভাষায় একেবারে বাপরে মারে গেছি গেছি বলে চিৎকার করে লাফিয়ে উঠল সে ভাবল এই বেলার সময় থাকতে ছুটে পালাই কিন্তু পালাবে কোথায় ঠিক সেই সময় তার বাবা সেই কষাইকে নিয়ে ফটক দিয়ে ঢুকছেন ললির বাবা ঢুকে ওদিক তাকিয়ে বললেন ছেলেটা ফটক খোলা কোথায় পড়েছে যে পালায়নি এই এই বলে তিনি ললির কান দুটো ধরে কষাইয়ের কাছে টেনে আনলেন কষাই ললিকে হাঁ করিয়ে তার মুখ দেখলো তার পাঁজরে খোঁচা মেরে পিঠের উপর আচ্ছা করে চাপড়িয়ে তার পরীক্ষা করলো তারপর খুশি হয়ে বললো হুম বেশ ললি তার মাথা নেড়ে হাত পা পাড়ে লাফাতে লাগলো কো কত রকম শব্দ করলো কিন্তু কিছুতেই তার বাবাকে বোঝাতে পারলো না যে সে সত্যি করে নয় সে ললি তার দাম চুকিয়ে দিয়ে তারপর মুগুরের মতো একটা ডান্ডা দিয়ে ললিকে গুতো মেরে বলল ওই চল দেখি বড় তেজ দেখাচ্ছিস না আচ্ছা কালকে আর বাচাদানকে তেজ দেখাতে হবে না কাল রাজার জন্মদিতির ভোজ কেল্লা থেকে হুকুম এসেছে চোদ্দটা শুয়োর পাঠাতে হবে এইটাকে এই সবার আগে চালান দিচ্ছি তাহলে বস্তিও হবে ভালো ললি খৎখৎ করে অনেক আপত্তি জানাতে লাগলো আর মনে মনে ভাবলো যেই ফটক খুলবে অমনি দৌড়ে পালাবো যেমন ভাবা তেমনি কাজ ললির বাবা কসাইয়ের সঙ্গে এগিয়ে এসে যেমন ফটকটা খুলে ফাঁক করে ধরেছেন ওমনি ললিও হনহন করে দৌড় দিয়েছে কিন্তু দৌড়িয়ে যাবে কোথায় বেরিয়েই দেখে কষাইয়ের দুটো সন্ডা কুকুর দাঁত বের করে বসে আছে কাজেই আর তার পালানো হলো না যাবার সময় ললি শূন্য তার বাবা বকাবকি করছেন মনে করেছিলাম ছোড়াটাকে একটু তামাশা দেখাতে নিয়ে যাব। কিন্তু হতবাগাটাকে কোথায় গেল কষাই ললিকে ঠেলে ঠেলে তার বাসায় নিয়ে ছোট্ট নোংরা একটা কুয়ারের মধ্যে পুড়ে নিজের কাজে চলে গেল আর ললি কাঁদার মধ্যে পড়ে কাঁদতে লাগলো খানিক বাদে জমের মতো চেহারার দুটো লোক এলো তাদের একজনের হাতে দড়ি আরেকজনের হাতে একটা ছুরি তারা এসে এই বলে তারা ললিকে মাটিতে ফেলে চেপে ধরলো ললি তখন মেরোনা মেরোনা আমি সত্যিকারের শুন বলে পান পান চেঁচিয়ে উঠলো ঠিক সেই সময় ললির কানের কাছেই কে যেন হো করে হেসে উঠল আর ললি ধরফর করে লাফিয়ে উঠে দেখল সে তখনও সে খড়ের গাদার উপরেই রয়েছে আর তার বাবা তার সামনে দাঁড়িয়ে হো করে হাসছেন আর বলছেন তোমার শুয়র হওয়ার শখ হয়েছিল আচ্ছা অত বাগা ছেলে যা হোক ললি কতক্ষণ বোকার মতো ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল তারপর চোখ রগড়িয়ে আবার চারদিকে চেয়ে দেখল তারপর বলল আমাদের শুয়ারটা পালায়নি তোমার মতো গুণোধর ছেলেকে পাহাড়ার ভার দিয়েছি শুয়োর যে পালায়নি এ তো আমার আশ্চর্য ভাগ্য বলতে হবে এখন থেকে খুব ভালো করে পাহাড়া দেবো আর কখনো ভাগে দিয়ে ঘুমবো না